হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজকে আমি বানাবো সোহান হালুয়া। এটাকে হচ্ছে আমরা পাপড়ি বলি, যে তার জন্য এখানে হচ্ছে অনেকগুলো ছোট ছোট প্লেট নিয়ে নিয়েছি। এখন হচ্ছে ওর মধ্যে তেল মেখে নিব। একটা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে তেলটাকে মেখে নিচ্ছি সবগুলো হচ্ছে প্লেটের মধ্যে। আমার কাছে ব্রাশ ছিল না, তার জন্য একটা সুতি কাপড় দিয়ে হচ্ছে তেল মেখে নিয়েছি। আপনাদের কাছে ব্রাশ থাকলে আমরা ব্রাশ দিয়ে হচ্ছে তেলটাকে মেখে নেবেন। আর হচ্ছে এগুলো যে এর মধ্যে হচ্ছে আগে এটাকে সাজিয়ে নিতে হয়, তারপর হচ্ছে ওই যে হালুয়াটাকে বানাতে হয়। নাহলে আগে থেকে বানালে ফ্যানের বাতাস লাগলে পুরো হচ্ছে জমে যাবে আর দেওয়াই যাবে না। এখানটায় নিয়ে নিয়েছি আমি, এটা হচ্ছে গরুর দুধের পাউডার, প্যাকেটে পাওয়া যায়। আর নিয়ে নিয়েছি ময়দা, হাফ বাটির চেয়ে একটু বেশি ময়দা। ভালো করে মিক্স করে নিব। এই যে কড়াইয়ের মধ্যে হচ্ছে এখন দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন হচ্ছে ঘিটার মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি চিনি। এই রেসিপিটা অনেক মিঠা হয়, তার জন্য অনেকটা পরিমাণ চিনি লাগবে। এখন ঘিটার সাথে চিনিটাকে ভালো করে মিক্স করে মিক্স করে নিব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে করে নাড়াচাড়া করতে হবে। চিনিটা কিভাবে গলে যাচ্ছে, চিনিটা পুরো গলে গেছে, আরেকটু আছে। চিনিটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নিব। চিনির শিরাটা হচ্ছে আমাদের রেডি হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
খেতে ভালো মজা লাগে, খেতে ভালো মজা লাগে।
গ্যাসটা বন্ধ করে দিলাম। নাড়াচাড়া করে নামিয়ে নিব এখন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন ওর মধ্যে দিয়ে দিলাম ময়দা।
ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ময়দা আর গুঁড়ো দুধ এর হচ্ছে মিশ্রণটা দিয়ে দিলাম। দেখুন কিরকম লেগে গেছে। এখন আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর এখানে আমি আরেকটা বানিয়েছিলাম পরে, এটা এখনও শুকায়নি, এটা এখন উঠিয়ে নিব। একটা বাড়ি মেরে উঠে গেল। এখন আমি যে হচ্ছে নাট বাদামগুলো দিয়েছিলাম ওগুলো কীভাবে চিপকে গেছে, দেখতে যতটা ইয়ে হচ্ছে টেস্টি লাগছিল, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এগুলো বেশিরভাগ হচ্ছে আমাদের এলাকায় পাওয়া যায় না, আমরা অন্য কোথা থেকে এনে খাই। তো ভাবলাম যে আজকে বাই বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।